Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Mamai vlog-এ তোমাদেরকে welcome জানাই। আর আজকে হচ্ছে সংক্রান্তি বন্ধুরা, আর এখন বাজে সকাল 9টা। আর আমার দেখো স্নান টান পুরো কমপ্লিট। আর এদিকে দেখো মা পুজো টুজো দেওয়াও কমপ্লিট। তো যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে welcome বন্ধুরা। আর যারা নিউ দেখছো প্লিজ সাবস্ক্রাইব my channel. আর পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক স্বাগতম। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি বন্ধুরা। দেখা যাক কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো একটা লাইক দিয়ে দেখতে থাকো।
এইবার আমি দেখো বন্ধুরা, স্নান টান তো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর তোমরা আশা করি দেখে বুঝতে পারছো আমি কিন্তু আমার ঘরে নেই, বাবার বাড়িতে আছি। আর বাবার বাড়িতেই সংক্রান্তি, তারপর নববর্ষ সব কিছুই হবে। তো একা একা বাড়িতে কি করব বলো, মা বাবু ফোন করলো, চলে আসলাম। আর সবজিগুলা আমি কাটছি, মিক্স সবজি রান্না হবে, গেট হবে, ডাল হবে, টমেটোর টক হবে, করলাও কেটে নিয়েছি।
তো অনেকটা সবজি কাটাকাটি করলাম বন্ধুরা। আর এদিকে দেখো শাকও কাটবো এখন, অনেকগুলা শাক আছে এখানে। মিষ্টি কুমড়ো পাতা আছে, ডাঁটা শাক আছে, তারপর আরও কি কি যেন আছে, ঢেঁকি শাক আছে, সবগুলা শাক একসাথে কাটবো। আর অনেকগুলা এখানে সবজি কেটে রেখেছি, তোমাদেরকে দেখাবো। তো তোমাদের কি কি আয়োজন হচ্ছে না হচ্ছে সব কিছু কমেন্টসের মাধ্যমে জানিও বন্ধুরা। আর তোমরা আশা করি বুঝতেই পারছো আমি বাড়ি নেই, বাবার বাড়ি এসেছি। এখানেই এবার সংক্রান্তি হবে, নববর্ষ হবে, সব কিছুই হবে। আর এদিকে দেখো মাও কাজ করছে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো সবজি কাটাকাটি সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর আমার ব্লগটা তোমাদের কাছে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেল, কেননা এডিটিং করার সময়ই পাইনি বন্ধুরা। নববর্ষ চলে গেল, সংক্রান্তি চলে গেল, আর এবার আমি ব্লগটা দিচ্ছি। তো কি করব, করেছি, তার জন্য তোমাদেরকে দিয়েছি। আর হাতের কি অবস্থা হয়েছে দেখেছো। আর লেবুগুলা হচ্ছে আমাদের বাড়ির গাছে লেবু। তো আমি সবজি কেটে কেটে দিচ্ছি, আর মা ওদিকে রান্না করছে, আর এদিকে আবার হাঁটাহাঁটিও করছি, তোমরা দেখতে পারছো। তো আমার এবার সব কিছু কাটাকাটি কমপ্লিট বন্ধুরা, শুধু লেবু কাটবো, তারপর উঠে যাব। পা হাত ব্যথা করছে বসতে বসতে। আর রান্নাঘরটা দেখেই বুঝতে পারছো মাদের রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি বন্ধুরা, তার জন্য অগোছালো রয়েছে, একদম নতুন করা হয়েছে, তবে ফ্লোরও হয়নি, কিন্তু রান্না বান্না শুরু হয়ে গেছে আর কি। সুবিধা রান্না বান্না কমপ্লিট বন্ধুরা, আর বাবু আর আমার ছেলের খাওয়াও হয়ে গেছে, বাকি রয়েছে শুধু আমি আর মা। তো যা যা রান্না হয়েছে সব কিছু এক থালার মধ্যেই নিয়ে নিয়েছি বন্ধুরা, কেননা আজ তো সব কিছুই নিরামিষ, আর আলাদা আলাদা করে নিয়ে কি করব। শুধু টমেটো দিয়ে যে চাটনি বানানো হয়েছে তো সেটাই আলাদা নিয়েছি, আর সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি। তো প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আমাদের ওখানে প্রচণ্ড গরম, কি বলবো। তোমাদের ওদিকেও কেমন গরম চলছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
তো এখন বাজে সন্ধ্যা 7টা বন্ধুরা, আর এদিকে দেখো মা কি বানিয়েছে, নাড়ু বানিয়েছে। সেই নাড়ুগুলা হচ্ছে মিষ্টি আলু দিয়ে কি কীরকম করে জানে নাড়ুগুলা বানিয়েছে, আর সন্দেশ। তো এবার চা দিয়ে খাবো, রান্নাঘরে এসেছি। আর এই দেখো দুধ চা বানিয়েছে মা। তো চলো চা নাড়ু খেয়ে।
তো এখন বাজে সন্ধ্যা 7টা বন্ধুরা, আর তোমাদেরকে তো দেখালাম চা খাচ্ছি। এই দেখো চায়ের সাথে সন্দেশ, তারপর নাড়ু, এগুলাই খাবো। আর চোখ মুখ দেখো ফুলে আছে। একটু সময় শুয়েছিলাম বন্ধুরা, তো মা ডাকছিল, বলছিল চা খাবার জন্য, তো উঠলাম, উঠে এখন চা খাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।